তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কে ভাঙন, অসুস্থ গুরুতর হাসপাতালে ভর্তি যিশুপত্নী নীলাঞ্জনা সেনগুপ্ত। সেনগুপ্ত পদবিসহ যিশুর ছবিও মুছলেন নীলাঞ্জনা। ঠিক কী ঘটেছে বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। টলিউডের হ্যাপি কাপেল বলেই সকলে চিনত তাদের। প্রযোজনার কাজে হোক বা বাড়িতে গেট টুগেদার একসঙ্গে ফ্রেমবন্দি হতেন দুজনে। এই বছরের শুরুতেই 20 বছরের বিবাহবার্ষিকীও পালন করেছিলেন একসঙ্গে। তবে বিগত কয়েকদিন ধরেই ইন্ডাস্ট্রির অন্দরে শোনা যাচ্ছিল সম্পর্কে ভাঙন ধরেছে তাদের। এবার একেবারে সোশ্যাল মিডিয়া থেকে বরের পদবি মুছে ফেললেন অভিনেত্রী। কথা হচ্ছে তারকা দম্পতি jishu sengupta ও নীলাঞ্জনা সেনগুপ্তকে নিয়ে। বরাবরই স্বামী যিশু সেনগুপ্তের পদবি ব্যবহার করতেন নীলাঞ্জনা, কিন্তু আচমকাই সোশ্যাল মিডিয়ায় সর্বত্র পদবি মুছে ফেললেন প্রযোজক অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তার নাম এখন শুধুই নীলাঞ্জনা। এখানে শেষ নয়, ইনস্টাগ্রামে যিশুর সঙ্গে ভাগ করে নেওয়া একাধিক রোমান্টিক ছবি ডিলিট করেছেন তিনি। সম্পর্কের ভাঙনের কারণেই কি এই পদক্ষেপ নীলাঞ্জনার? কিন্তু কেন এই সম্পর্কে ভাঙন? শোনা যাচ্ছে যিশু ও নীলাঞ্জনার মাঝে অন্য ব্যক্তির আগমন ঘটেছে। মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই নাকি অন্য কাউকে মন দিয়ে ফেলেছেন যিশু। সেই খবর নীলাঞ্জনার কানে পৌঁছাতে বেশি সময় লাগেনি। কাজের সূত্রে নিয়মিত যিশুর সঙ্গে ওঠা বসা তার, যদিও তিনি অভিনেত্রী নন। সেই তৃতীয় ব্যক্তিকে নিয়েই যিশু নীলাঞ্জনার সংসারে নিত্য অশান্তি। সম্প্রতি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন নীলাঞ্জনা। হাসপাতাল থেকে ফিরেই অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া জুড়ে মন খারাপের পোস্ট। নীলাঞ্জনা লেখেন, এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতি, একের পর এক যুদ্ধ। কঠিন সময় জীবনের আসল রং দেখতে পেলাম। দেখলাম ভেঙে পড়লেও তা সুন্দর থাকা যায়। জানলাম আমায় ভালোবাসার এবং ঘিরে রাখার কত মানুষ আছেন। আমার জীবনের শক্তির স্তম্ভ হৃদস্পন্দন হলো সারা, জারা এবং চন্দনা। তোমাদের ভালোবাসি। যারা যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কঠিন সময় পেরিয়ে ফিরে আসার জন্য একটি সময় নিচ্ছি। মায়ের ছবি শেয়ার করেও মন খারাপের কথা লেখেন নীলাঞ্জনা। অভিনেত্রী লেখেন, একের পর এক যুদ্ধ, একের পর এক সমস্যায় জেরবার তিনি। দুদিন আগেই প্রকাশ এসেছিল নীলাঞ্জনার অসুস্থতার খবর। শোনা গিয়েছিল ডিহাইড্রেশনের সমস্যার জন্য নীলাঞ্জনা হাসপাতালে ভর্তি ছিলেন। অন্দরের খবর, নার্ভাস ব্রেকডাউনের জেরেই হাসপাতালে ভর্তি হন নীলাঞ্জনা। সোশ্যাল মিডিয়ায় বিচ্ছেদের হাজারো ইঙ্গিত থাকলেও এখনও এই বিষয়ে মুখ খোলেননি যিশু বা নীলাঞ্জনা কেউই। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।